কন্টিনিউ পাটে আসছে, দেখতেছে, নিয়ে যাচ্ছে। হামজা ডেইরী ফার্ম আগের চাইতে এখন আরও কালেকশনও বেশি, সব দিক দিয়ে বেশি।
কালেকশনের দিকে ভালো,
আর যদি মানুষের টাকা নয় ছয় করতাম থাকতো না, অনেক খামারে চলে গেছে। আর অনেক বাদাম বেচার মতন লোক আসতেছে, কিস্তি তুলতেছে, 1 মাস 2 মাস ব্যবসা করতেছে, হারায় যাচ্ছে।
আবার হারায় যাচ্ছে
আর হামজা ডেইরী ফার্ম থাকবেই ইনশাল্লাহ।
রেগুলার। রবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে তো অনেকগুলো কাস্টমার ভাইরা আসছে দেখলাম।
জি, গতকাল আসছে এক ভাই, আসছে এক ভাই।
আচ্ছা, তাহলে একটু ওনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর সদর, গাজীপুর থেকে।
গাজীপুর সদর থেকে আসছেন। আপনি কি গতকাল আসছেন?
না, আজ আসছে।
না, আমি আজকে ভোরে আসছি।
আচ্ছা, আজকে আসছেন। রবুল ভাইয়ের এখানে এসে ব্যবহার আচরণ কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ওনার কি কথা কাজে মিল পাওয়া যাচ্ছে?
ইনশাআল্লাহ।
গরু নিছেন?
জি নিছি।
গরু নিয়ে সন্তুষ্ট তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার মতো যারা বাইরের কাস্টমার ভাইরা আছে রবুল ভাইয়ের প্রতি আস্থা রেখে আসতে পারবে কিনা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসা উচিত। এবং রবিউল ভাই কথা কাজের সুন্দর মিল আছে।
আচ্ছা, তো আপনি এখানে এসে দেখে নিয়ে কি বুঝতেছেন? অনলাইনে কেনাই ভালো নাকি বাস্তবে এসে দেখে নেওয়া সবচেয়ে ভালো?
বাস্তবে সরাসরি দেখে কিনেই ভালো, এটা মনে হয় একটা স্যাটিসফাই। অনলাইনেও আমার মনে হয় রবিউল ভাই কারো ঠকাবে না।
আচ্ছা, তারপরও ক্রেতা ভাইরা একটু এসে রবুল ভাইয়ের ব্যবহার আচারগুলো দেখা দরকার এখানে।
জি জি জি,
আচ্ছা, তো আপনি যেহেতু গরু নিছেন, আপনি এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি চাঁদপুর জেলার কচুয়া উপজেলা।
আচ্ছা, তাহলে তো অনেক দূর থেকে আসছেন।
অনেক।
আচ্ছা, তো রবুল ভাইয়ের এখানে কি আপনি গতকাল আসছেন না?
আমি পরশু দিন আসছি।
পরশু দিন আসছেন।
হ্যাঁ, পরশু দিন আসছি।
কয়টা গরু কিনলেন এখান থেকে?
আমি আসছি, আমার এক ফ্রেন্ড আসছে। আমি নিলাম টোটাল 7টা।
7টা, সবগুলো গাভী গরু।
আমি প্রথম শুরু করতেছি, এর আগে ওনার কাছ থেকে শাহিওয়াল নিয়েছিলাম আমি দুইটা, সেই সূত্র ধরে আসা।
আচ্ছা, তাতে কি রেজাল্ট কি মোটামুটি ভালো আছে তো নাকি?
ভালো, হ্যাঁ ভালো, অনেক ভালো।
আচ্ছা, রেজাল্ট ভালো আছে জন্য সেকেন্ড টাইম আসছেন।
আর যথেষ্ট যথেষ্ট হেল্পফুল, কন্টিনিউ আমাদেরকে যথেষ্ট সময় দিছে।
আচ্ছা,
বিশেষ করে আমি তো নতুন নতুন হিসাবে, আমার এক ফ্রেন্ড ছিল, সে কালকে চলে গেছে এক গাড়ি করে। আর আজকে আমার গাড়ির জন্য তো এই যে দেখলেন, এই গাড়ির জন্য আমি তুলে দেবো আজকে।
আচ্ছা, গাড়ি আসতেছে, গাড়ি আসলে বাকি গরুগুলো লোড হয়ে যাবে। আচ্ছা, তো আপনার মতো যারা বাইরের ক্রেতা ভাইরা আছে এভাবে যদি এসে দেখে নেয়, আপনার মতো আপনার নিজের জিনিস নিজে বুঝ করে নিয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, আর বাইরের ক্রেতারা আসলে কোনো সমস্যা ঝুঁকির মধ্যে এখানে নাই,
না, কোনো ঝুঁকি নাই। আমরা তো আইসেই ওনার কাছে টাকা দিয়ে রাখছি।
মানে লেনদেনেরও কোনো ঝামেলা নাই।
কোনো না কোনো সময় উনি টাকা দিছে, উনি সব কিছু করছে। আমরা যা শুধু ওই যে গাড়ি উনি ঠিক করে দিছে, শুধু গরুগুলি আমরা পছন্দ করছি, দাম বলছে, উনি টাকা টাকা সব কিছু দিছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনিও আপনার খামারের জন্য শুভকামনা রইল। রবুল ভাই, অবশিষ্ট আজকে কয় পিস গরু দেখানোর মতো আছে?
দেখাবো ভাই, গোটা দশেক দেখাবো, বেশি সময় নাই, বেশি দেখানো সম্ভব না, টাইমের সমস্যা।
আচ্ছা, তারপরে গাড়িও লোড হচ্ছে দেখলাম, ব্যস্তর মধ্যে আছে। চলেন আমরা গরু দেখাই।
আচ্ছা ভাই,
রুবেল ভাই, আজকে ভিডিওর শুরুতেই লাল রঙের বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা গাভীটা হচ্ছে একটা শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল একটা বকনা বাচ্চা। কেউ যদি ভবিষ্যতের জন্য দেখা যাচ্ছে বংশ বিস্তার বৃদ্ধি করবে, জাত উন্নয়ন করবে, তাদের জন্য এই গাভীটা খুবই পারফেক্ট একটা গাভী।
আচ্ছা, বাড়িতে 2-4 কেজি দুধও খেতে পারবে, ভালো একটা বাচ্চাও নিতে পারবে।
আর জি জি জি, এটাতে দেখা যাচ্ছে যে বাসায় দুধ খাওয়ার জন্য হবে, আর এটা যে কোনো মহিলা মানুষ লালন পালন করতে পারবে। বাচ্চাটা একটু বড় হলে যে মানে কেউ যদি বিক্রিও করে দেয় তাতেও লস নাই।
আচ্ছা, তো এখন এই অবস্থায় কোনো শুভাকাঙ্ক্ষী ভাই চাইলে নিতে পারে, কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এই দুইটা জোড়ায় রাখছে, একটা দুইটা গাভী আছে আজ, দুটা একটা জোড়ায় রাখছে।
জোড়ায় দাম বলবেন।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, এটা উঠাই দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, গাভীটা আসছে সাদা, বাচ্চাটা লাল, কি জাত এটা?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল রেড ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়সটা 25 দিন প্লাস হবে, এক মাসের, হ্যাঁ 25 দিনের থেকে এক মাসের ভিতরে হবে।
25 দিন প্লাস। আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে। কেউ যদি চায় তাহলে এই গাভীটার আশা করি ভালো হবে। দুইটা গাভী কেউ লটে নিলে যাচ্ছে ভবিষ্যতের জন্যে বাচ্চা দুইটা যদি লালন পালন করতে পারে ভালো হবে, খারাপ না।
আচ্ছা, ভবিষ্যৎ আছে গরু দুইটার।
জি জি, অল্প টাকার গরু দেখা যাচ্ছে বাচ্চাটা মানুষ করা হয়ে গেলে বাচ্চাটা বিক্রি করে দিলে পরে গাভীর টাকা উঠে আসে।
জোড়া নিলে, আচ্ছা, জোড়া নিলে কত টাকা রাখবেন?
জোড়ায় নিলে 1,90,000 টাকা।
দুইটা মিলে 1,90,000।
জি,
তাহলে তো একদম আজকে একদম সাশ্রয়ী রেটের মধ্যে গরু বিক্রি।
একবারে সাশ্রয় রেটে।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চায় আজকে কেনার মতো একদম সাশ্রয়ী দাম আছে, যেই নিবে অবশ্যই গাভী বাচ্চা সবকিছু হিসাব করে গরু নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছি এটা 100 একটা শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা, ঝুল কম্বল তো খুবই ভালো গরুটার,
জি, খুবই খুবই ভালো, গরুর দিকে কোনো দিকে কমতি নাই, আলহামদুলিল্লাহ গরু খুবই ভালো। এগুলাকে অনেক লোক বাহামা কয় বিক্রি করতেছে। আপনি কালার দেখেন, কম্বল দেখেন, লাভি দেখেন, এভরিথিং, মানে যেটা একটা 100 শাহীওয়ালের মধ্যে থাকা দরকার পার্সেন্টেজ, এটার মধ্যে সম্পূর্ণ আছে।
সব আছে এর মধ্যে। আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা তিনটা একসঙ্গে লটে রাখছি, তিনটা কেউ যদি নেয় একসঙ্গে লটে দাম বলবো।
আচ্ছা, লটে দাম বলে দেবেন।
জি
পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা 100 শাহীওয়াল মানে বকনা বাচ্চা, শাহীওয়াল বকনা বাচ্চা, খুবই একটা সুন্দর মানের বকনা।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
দুইটা বকনা দেখাইছি, আপনি যে কোনো খামারিকে দেখাবেন যে কোনো জায়গায়, একটা মানে একটা 100 একটা পারফেক্ট একটা বকনা। কেউ যদি ভবিষ্যতের জন্য জাত উন্নয়ন করতে চায় তাহলে এইসব বকনাগুলো খুবই মানে প্রযোজ্য।
আচ্ছা, বয়স কেমন এটা?
দুইটার যেটা প্রথমটা দেখাচ্ছি ওটার বয়সও 11-12 মাস হবে, এটারও 11-12 মাস হবে।
আচ্ছা, মাস চারেকের মধ্যে হিটে চলে আসবে ওগুলা।
জি জি
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা কি জাত?
ভাই এটাও একটা 100 শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স 10 মাসের মতন বয়স হবে।
10 মাসের মতো।
জি
আচ্ছা, এই যে পার পর পাঁচটা দেখলাম, 3 4 5, তিনটা নিলে একসাথে কত টাকা করে দাম রাখবেন?
ভাই তিনটা যদি কেউ একসঙ্গে নেয় এটা 65,000 করে পার পিস নেবো, 65,000 করে পার পিস।
শুধু 65। আচ্ছা, তাহলে তো আজকে একদমই কেনার মতো দাম দেখতেছি।
ভাই কেনার মতন দাম দিয়ে দিছি, যে কাস্টমার পছন্দ হয় কল দিবে, আচ্ছা আশা করি যে ভালো পাবে।
আচ্ছা, অন্যান্য খামারের থেকে দেখে তুলনামূলকভাবে দাম কমই আছে।
ভাই চেষ্টা করি যতদূর কমে বিক্রি করা, কারণ ধরেন এই যে 10-11 বছর ধরে বিক্রি করতেছে, আলহামদুলিল্লাহ যদি মানুষের থেকে দাম বেশি রাখতাম তাহলে আমার ব্যবসা থাকতো না।
সেটাই, এটা
আর কন্টিনিউ পাটে আসছে, দেখতেছে, নিয়ে যাচ্ছে। হামজা ডেইরী ফার্ম আগের চাইতে এখন আরও কালেকশনও বেশি, সব দিক দিয়ে বেশি।
কালেকশনের দিকে ভালো,
আর যদি মানুষের টাকা নয় ছয় করতাম থাকতো না, অনেক খামারে চলে গেছে, আর অনেক বাদাম বেচার মতন লোক আসতেছে, কিস্তি তুলতেছে, 1 মাস 2 মাস ব্যবসা করতেছে, হারায় যাচ্ছে।
আবার হারায় যাচ্ছে
আর হামজা ডেইরী ফার্ম থাকবেই ইনশাল্লাহ।
রেগুলার। আচ্ছা, এটা সাইড করে দেন। 6 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন ভাই, কান মাথায় একটু ঘোরানো, এটা কি জাত?
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা।
জি
এটার ঝুল কম্বলও ভালো আছে গরুটার।
জি, গরুর ঝোল কম বলে কোনো দিক দিয়ে কমতে নাই ভাই,
আচ্ছা, বানতলার অবস্থাও ভালো, যারা জাত উন্নয়ন করতে চায় একদম উত্তম কালেকশন হবে এগুলা।
একবারে উত্তম কালেকশন। এটাকে যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে। আবার দেখা যাচ্ছে অনেক সময় গিট দেখা যায় চুট থাকে না, লাভি থাকে একটু জ্বালা, কম্বল থাকে না, মানে সবই তো গির, গিরের মধ্যে ডিফারেন্স আছে।
সব হিসাব করলে এটা পার্সেন্ট ভালো আছে।
এটা পার্সেন্টেজ দেখবে, গরু দেখবে, তারপর গরু কিনবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবে?
ভাই এটার দাম রাখছে 75,000 টাকা।
75,000 টাকা। আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে গরু।
জি
7 নম্বর যেটা নিয়ে আসছেন, সাদার উপর লালের ছাপ আছে, কি জাত এটা?
ভাই এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাঁচি শাহিওয়াল বকনা, একদম ইউনিক কালারের একটা গরু।
জি, ইউনিক কালার। দুইটা গরু দেখাবো এক লটে, দুইটা গরু একেবারে মানে একটা পাকিস্তানি রাথি, একটা ইন্ডিয়ান রাথি, দুইটা দুই রকম।
দুটো দুই রকম।
যে লিখ আশা করি যারা ভবিষ্যতের জন্য খামার করতে চাচ্ছে, যাদের একটা অর্থ কম, তাদের জন্য এই গরুগুলো দেখা যাচ্ছে বাসায় বাইরে হলে বাসার ওয়েস্ট খাবারগুলো খালে এদিক ওদিক করলে দেখা যাচ্ছে 2-4-6 মাস পুষলে এটা টাকার জিনিস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বছর ঘুরতেই দেখা যাচ্ছে একটা অ্যামাউন্ট হাতে চলে আসবে।
জি জি
আচ্ছা, এই জোড়া কত টাকা দাম রাখছেন?
ভাই এই দুইটার দাম রাখছি 51,000 টাকা পার পিস।
51,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, এখানে আমরা 7 এবং 8 দুইটা একই রকম কালারের গরু, দুইটাই দেখাই দিছি। যার পছন্দ হবে এক জোড়া গরু আছে, কথাবার্তা বলে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার ছিল 8 নাম্বার, উঠাই দেন। 9 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন হোয়াইট কালারের গরু, এটা কি জাতমানের গরু?
ভাই এটা একটা করজ বাহামা বকনা।
ব্রাহ্মা ক্রস এটা।
জি
আচ্ছা, এগুলো পেটে যদি আবার ব্রাহ্মার সিমেন্ট দেওয়া যায় তাহলে তো এগুলোর থেকে ভালো পার্সেন্টেজের বাচ্চা আসবে,
অবশ্যই অবশ্যই ভালো পাঁচ আর কেউ যদি ব্রাহ্মা তৈরি করতে ভবিষ্যতে, এখন দেখা যাচ্ছে যুগের সাথে অনেক লোক ব্রাহ্মা সিমেন্ট তৈরি করতেছে। আগে তো দেশাল গরু ছিল, বাচ্চা হয়েছে দেশাল, এখন মানে জাত উন্নয়ন করতেছে, ব্রাহ্মা বীজ এবার তৈরি করে নিচ্ছে। আর কেউ যেতে ভবিষ্যতে চিন্তা করে যে আমি ব্রাহ্মা তৈরি করবো, তাহলে এইসব বকনাগুলো আমার মনে হয় খারাপ হবে না, নিঃসন্দেহে ভালো হবে।
নিঃসন্দেহে নিতে পারে। আচ্ছা, এই 9 নাম্বারটার দাম কেমন রাখছেন?
এই 9-10 একটা লটে রাখছি দুইটা।
আচ্ছা, তো 10 নাম্বারটা দেখাই। 10 নাম্বারটাতে একই রকম কালারের দেখতেছি, এটা কি জাত?
জি একই রকম কারণে ওইটাও খরচ ব্রাহ্মা।
একই জাতের, দুইটার বয়স কি একই রকম?
জি দুইটার বয়স না, একটা একটু 1 মাস আপ ডাউন আছে, এটা একটু বড়, আর প্রথম যেটা দেখেন একটু ছোট।
ওটা একটু ছোট, এটা একটু বড় আছে।
জি জি
আচ্ছা, মানে দুইটা দেখা যাচ্ছে পাশাপাশি দুইটা হেঁটে আসলে পাশাপাশি দুইটা বাচ্চা পাবে।
জি জি দুইটা একই খামারের গরু, একই সাথে থাকে।
খানা দানা সব ঠিকঠাক আছে?
জি, খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই। এই গরুগুলো খুব মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা গরু হবে।
আচ্ছা, এই 8, 9 এবং 10 জোড়া নিলে কত রাখবেন?
দুটো লাগবে 1,40,000 টাকা।
1,40,000। আজকে একদম কেনার মতো দাম আছে, যেই নিতে চাই স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারে।
জি ভাই।
সর্বশেষ 11 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন, চমৎকার প্রিন্টের গরুটা, কি জাতের গরু এটা?
ভাই এটা পাকিস্তানের একটা রাতি শাহীওয়াল বকনা।
রাতি শাহিওয়াল বকনা, একদম ইউনিক কালার পাইছে গরুটা।
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স 13 থেকে 14 মাস হবে।
তাহলে তো 2-1 মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে।
না, এগুলো 16-17 মাসে হিটে আসে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে 2-2.5 মাস যায় একটা বাসায় যাবে, দেখা যাচ্ছে লিভার টনিক, জিঙ্ক, এভরিথিং এগুলো করার পরে কিছুদিন পরে এগুলো হিটে চলে আসবে। ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে অল্প দিনে হিটে চলে যাবে আশা করা যাচ্ছে।
আচ্ছা, তো এটা নিলে কত রাখবেন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা। আজকে 11 পিস গরু দেখেছি, এর মধ্যে বাজেটে যার যেটা কোলাবে সে সেটা নিতে পারবে।
অবশ্যই ভাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।